সময় থমকে যায় দোহারের নিভৃত রানীর মোহনীয় রূপে। শীত যখনই প্রকৃতিকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরে, তখন দোহারের নারিশা ঘাট ধারণ করে এক অন্যতম রূপ। চারিদিকে ঘন কুয়াশা, মায়াভরা এক চাদর, আর তার মাঝেই প্রমত্তা পদ্মার বুকে বিষণ্ণ কিন্তু অসম্ভব সুন্দর এক সূর্যাস্ত, যেন এক রূপকথার জগৎ। একই লোকে বলে দোহারের নিভৃত রানী, যেখানে শীতের প্রকৃতি আর নদী মিলেমিশে একাকার হয়ে যায়। সময় থমকে যায় নিভৃত রানীর মোহনীয় রূপে। নিভৃত রানীর পরশ যেন মিশে আছে বাতাসে, মন হারিয়ে যায় অজানায়। নদীর কলতান শোনা যায়, দেখা যায় স্নিগ্ধ শান্ত তীর। নিভৃত রানী মোহনীয় রূপের নেই কোনো তো শেষ। এই মোহনীয় রূপ ভুলিয়ে দেয় সব ভুল। মুহূর্তগুলো থমকে থাকে নিভৃত সেই রানীর পাশে, যেখানে মায়া আর ভালোবাসা কেবল হৃদয়ে ভাসে। শীতের বিকেলে নারিশা ঘাটে দাঁড়ালেই দেখা যায় এক অদ্ভুত দৃশ্য। কুয়াশাচ্ছন্ন দিগন্তে সূর্যটা যখন ধীরে ধীরে লাল আভা ছড়িয়ে টুপ করে পদ্মার জলে ডুবে যায়, তখন মনে হয় সময় যেন বরফের মতো জমে গেছে। কনকনে ঠান্ডা বাতাসের ঝাপটায় যখন নদীর জল ছলছল করে ওঠে, তখন সেই জলের ওপরেই সূর্যের স্নান আভা এক বিষণ্ণ রোমান্টিকতা তৈরি করে। শীতের সন্ধ্যার ঘাটে বেঁধে রাখা সারি সারি নৌকার ডিঙ্গি আর ধোয়া ওঠা কুয়াশার মাঝে মাঝিদের ক্ষণস্থায়ী ছায়া যেন কোনো দক্ষ শিল্পীর আঁকা ছবি। নদীর পাড়ে বসে এক কাপ ধোয়া ওঠা গরম চা হাতে প্রিয় মানুষের পাশে বসে এই গোধূলি দেখা শীতের রাতে এর চেয়ে বড় কোনো পাওয়া হতে পারে না। দূর থেকে ভেসে আসা মাঝির ভাটিয়ালি গান আর কুয়াশার আড়ালে হারিয়ে যাওয়া সব মিলিয়ে এক নিঃশব্দ প্রশান্তির রাজত্ব করে এখানে। নগর জীবনের যান্ত্রিকতা আর শীতের জড়তা কাটাতে অনেকেই ছুটে আসছে নারিশা ঘাটে। এখানে প্রকৃতির নিস্তব্ধতা খুব কাছ থেকে অনুভব করা যায়। সন্ধ্যার আধা নামতেই যখন চারপাশ কুয়াশায় ঝাপসা হয়ে আসে, তখনই নদীর পাড়ে ছোট ছোট দোকানগুলির টিমটিমে আলো আর অপার্থিব পরিবেশ তৈরি করে। ঢাকা থেকে আসা এক দম্পতি জানান, শীতের এই মেঘনা আর কুয়াশা ভরা দিনে নারিশা ঘাটের সৌন্দর্য একেবারে আলাদা। এখানে এলে মনের সব ক্লান্তি দূর হয়ে যায়। বিশেষ করে সূর্যাস্তের পর যখন চারপাশ কুয়াশা ঢেকে যায়, সেই মুহূর্তটি আমাদের জন্য অবিস্মরণীয়। শীতের এই নিভৃত লগ্নে নারিশা ঘাটে যেন এক অভিমানী সুন্দরীর মতো সেজে থাকে, যেখানে কোনো কোলাহল নেই, আছে শুধু পদ্মার বিলাসিতা আর কনকনে ঠান্ডার এক অদ্ভুত উষ্ণতা। আসলে নারিশা এমন এক জায়গা যেখানে শীতের সন্ধ্যায় সময় থমকে যায় আর প্রকৃতি কথা বলে।